আজ যা কিছু ঘটল সেসব যেন আর না ঘটে। আর তাই আমার মনে হয় এসব কাজের জন্য কোনো বিশ্বস্ত মানুষ দরকার। তাই আমি চাই ভবিষ্যতে আমার সঙ্গে সেন পরিবারের সমস্ত কাজকর্মের দায়িত্বে থাকুক আদ্রিতা সেন। আমি চাই না আর কেউ এই বিষয়ে নাক গলাক। এতে তোমার কি লাভ হবে একটু পরিষ্কার করে বলবে? বেশ অবাক হয়ে জিজ্ঞেস করলেন কল্যাণী সেন। এখানে আমি শুধুমাত্র আদ্রিতাকে ভরসা করতে পারি। কেন, আপনার কোনো সমস্যা রয়েছে? এই বিষয়ে আপনি একমত নন? বেশ চোখ নাচিয়ে জিজ্ঞেস করল সোহিনী। না না, তুমি তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছ, এতে আমি আর কি বলতে পারি। যদিও সোহিনীর এই সিদ্ধান্ত মেনে নিতে পারছিলেন না কল্যাণী, কিন্তু এখন ওর কথায় এগ্রি করা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু পরিবারের সকলের চোখের কাঁটা হয়ে উঠল আদ্রিতা। সবার বিষ নজর এখন ওর দিকেই। সবাই হিংসেতে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। কিন্তু এই করে কি কোনো বড় শত্রুতা সৃষ্টি হবে সেন পরিবারের সদস্যদের মধ্যে? এরপর কি আদ্রিতা ও নীলকে আরও অপমান সহ্য করতে হবে? এবার নবীন সেন কি করবেন? উনি তো নিজের অপমান এত সহজে ভুলবেন না। তাহলে কি আদ্রিতা এবং নীলের থেকে এর বদলা নেবেন নবীন সেন? নীল, আমি এক্ষুনি যা করলাম সেই বিষয়ে তোমার কি মত? সবাই ভেবেছিল বিষয়টা মিটে গেছে, কিন্তু সবাইকে চমকে দিয়ে সোহিনী নীলের দিকে এগিয়ে গিয়ে এই কথা জিজ্ঞেস করল। তুমি একদম ঠিক কাজ করেছ। নীল আশা করেনি যে সোহিনী এসে ওকে এভাবে প্রশ্ন করবে। তবে সঠিক কাজের বাহবা পাওনা ছিল সোহিনীর, তাই বেশ হাসি মুখেই প্রশংসা করল সোহিনীর। আমার সিদ্ধান্ত নীল স্যারের একদম ঠিক মনে হয়েছে, তাই আমার আর এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি এখন আসছি। হাসি মুখে কথাগুলো বলে সবাইকে বিদায় জানিয়ে বেরিয়ে গেল সোহিনী। এটা কি হলো? সোহিনী নীলকে জিজ্ঞেস করল যে ও ঠিক কাজ করেছে কিনা। হ্যাঁ, এর অর্থ কি? সবাই অবাক হয়ে কানাঘুষো শুরু করল। এমনকি সোহিনীর কাণ্ড দেখে কল্যাণীও প্রচণ্ড অবাক হয়ে গেলেন। নীল কেমন পেঁয়াজের মতো খোসা ছাড়ছে। পরতে পরতে ওর ব্যাপারে নতুন কিছু জানা যাচ্ছে। এসব ভীষণই অবিশ্বাস্য সবার কাছেই। ব্যাপারটা ভীষণই হাস্যকর, তাই না? এটা সেন পরিবারের বিষয়, তাহলে ও আমার মতামত কেন জানতে চাইল বুঝলাম না। আমি তো সেন পরিবারের সদস্যও নই, একটা মাথামোটা গবেট আমি। বেশ নিজের উপর খিল্লি করে কথাগুলো বলতে লাগল নীল। তোমার বাজে কথা বলা বন্ধ করবে? এ কথা বলে নীলকে নিজের দিকে টেনে নিল আদ্রিতা। তারপরই নীলের চোখের দিকে তাকিয়ে কি যেন একটা খুঁজতে লাগল। হয়তো ওর মনের প্রশ্নগুলোর উত্তর খুঁজছিল নীলের চোখে। নীলের মধ্যে এমন কি আছে যে সোহিনী ওর সঙ্গে এতটা নরম হয়ে কথা বলল? নীল আর সোহিনীর মধ্যে কি কিছু? না না, এটা কিভাবে সম্ভব? কোথায় সোহিনী আর কোথায় নীল? কিন্তু এসব কেন হচ্ছে তা আমার জানা দরকার। কিছুদিন ধরে নীলের মধ্যে এত আত্মবিশ্বাস কোথা থেকে আসছে? আর নীলের প্রতি সোহিনীর এত ইন্টারেস্ট কেন?
এ আবার কবে ঘটল? এমন অনেক প্রশ্ন আদ্রিতার মনের মধ্যে ঘুরপাক খেতে লাগল। সেন পরিবারের কেউই নীলকে ঠিক বিশ্বাস করতে পারছিল না। সবাই সন্দেহের চোখে ওর দিকে তাকিয়েছিল। এবার কি নীলের সিক্রেট সকলের সামনে চলে আসবে? এসব ভাবতে ভাবতে নীল একটা দীর্ঘশ্বাস নিল। কল্যাণী সেনও নীলের এসব কথা বিশ্বাস করলেন না, ওর দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে রইলেন। এসব দেখে নীল বুঝল আর এখানে থাকা ঠিক হবে না, মানে মানে কেটে পড়তে পারলেই ভালো। তাই এক পা দুপা করে দরজার দিকে যেতে থাকল। কিন্তু স্বামীরা নিজের স্ত্রীর হাত থেকে এত সহজে পার পায় না। নীলও পেল না। বেরিয়ে যাওয়ার আগেই খপ করে আদ্রিতা ধরল নীলকে। কোথায় যাচ্ছ? এক মিনিট দাঁড়াও। কি হলো বউ? মুচকি হেসে মস্করা করল নীল। নীলের মুখে এমন একটা ডাক শুনে আদ্রিতারও বেশ হাসি পেল। দরজার কাছে দুজনেই দাঁড়িয়ে রইল। লজ্জায় রাঙা হয়ে গেল আদ্রিতার মুখ। এভাবে আদর করে বউ বলে ডাকলে কি না ভালোবেসে থাকা যায়? এমন অবস্থা হলো যে ও ঠিক কী কারণে নীলকে ডেকেছিল সেটাই এক মুহূর্তের জন্য ভুলে গেল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই নিজেকে সামলে নিল আদ্রিতা। ওর মনের মধ্যে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, তাই সেদিকে মন দিল এবার। নীল, আমাকে সত্যি করে বলো তো, এখানে আসার আগেই কি তুমি সবকিছু জানতে পেরে গিয়েছিলে? আর সোহিনীর সঙ্গে তোমার কি সম্পর্ক? ও তোমার থেকে মতামত চাইল কেন? ও তোমার সাথে এভাবে কথা বলছিল কেন, যেন তোমরা অনেক দিন ধরে একে অপরকে চেনো? এসব প্রশ্ন করতে করতে আদ্রিতার চোখে মুখে সন্দেহ প্রকাশ পেল। সেটা নীলের চোখ এড়াল না। তুমি কি জেলাস ফিল করছো? আদ্রিতার কথা শুনে মুচকি হেসে জিজ্ঞেস করল নীল। আদ্রিতা জেলাস ফিল করছে ভেবে নীল মনে মনে খুশিই হল। না, একদম নয়। তুমি আমাকে সত্যি কথা বলবে কি না? ছলছল চোখে প্রশ্ন করল আদ্রিতা। কিন্তু আর নীলের চোখের দিকে তাকাতে পারল না। মুখ নিচু করে মাটির দিকে তাকিয়ে রইল সে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাকে আর জ্বালাবো না, সত্যি কথা বলছি। আসলে ব্যাপারটা হলো, আমি তো সোহিনীর ক্লাসমেট ছিলাম। আমি আজ ওকে ফোন করেছিলাম, তখনই ওর থেকে এই বিষয়টা জানতে পারলাম। নীল নিজের অভিমানী বউকে আশ্বস্ত করে বলল, আচ্ছা তোমরা ক্লাসমেটস? তাহলে ও তোমাকে এমন নীল স্যার কেন বলল? আমরা ক্লাসমেটসদের সঙ্গে এভাবে কথা বলি? তোমাদের দেখে তো বন্ধু মনে হচ্ছিল না। সোহিনী তো তোমাকে একটু বেশি রেসপেক্ট দিয়ে কথা বলছিল। ক্লাসমেট কম, কলিগ বেশি মনে লাগছিলে তোমরা দুজন। এ কথা বলতে বলতে নিজের মুখটা তুলে নীলের দিকে তাকালো আদ্রিতা। সে নীলের চোখ মুখ দেখে বুঝতে চাইছিল যে বিষয়টা আদতে কি। তা জানি না, আসলে আমার একটা চার্ম আছে না, ওই দেখেই সবাই গলে যায়, কেউ ইগনোর করতেই পারে না। নিজের মাথার চুলগুলো ঘেঁটে দিয়ে ঠোঁটের কোণে হাসি এনে কথাগুলো বলল নীল। কিন্তু মুহূর্তেই ওর সমস্ত মস্করাতে জল ঢেলে দিল আদ্রিতা। চোখ বড় বড় করে তাকিয়ে রইল সে নীলের দিকে। তখনই নীলের ফোনটা বেজে উঠল। এই তো একটা সুযোগ পেয়েছে নীল আদ্রিতার এই প্রশ্নবাণের থেকে নিজেকে রক্ষা করার।
ফোনের দিকে না তাকিয়েই ও বলল, মনে হচ্ছে আমার বস ফোন করেছে, নিশ্চয়ই কিছু একটা কাজ চলে এসেছে, এখন আমাকে যেতেই হবে গো, আমি আসি, তুমি নিজের খেয়াল রেখো, হ্যাঁ, টাটা। আদ্রিতাকে আর কিছু বলার সুযোগই দিল না নীল। নিজের কথা শেষ হতেই এক দৌড়ে দরজার বাইরে চলে গেল সে। সেন ম্যানসন থেকে বেরিয়ে যাদবপুরের মোড় থেকে একটা মাটির ভাঁড়ে চা খেল নীল। উফ, মাথাটা ভীষণ ধরেছিল ওর। চায়ে চুমুক দিতেই এখন বেশ আরাম লাগছিল ওর। তারপর নিজের ফোনটা বের করে দেখল নীল। শালিনী ফোন করেছিল তখন। সঙ্গে সঙ্গে সে কল ব্যাক করল শালিনীকে। হ্যালো শালিনী, কোনো দরকার ছিল? তুমি ফোন করেছিলে? হ্যাঁ নীল, আমার একটা সাহায্য চাই, তোমার কাছে কি সময় হবে? শালিনীর গলায় চিন্তার ছাপ স্পষ্ট। কি হয়েছে? কোথায় তুমি? আমি আমার স্টোরের গেটের বাইরে তোমার জন্য অপেক্ষা করছি, একটু তাড়াতাড়ি আসবে? ওর গলার আওয়াজ একদমই ভালো ঠেকল না নীলের। তাই বেশি সময় নষ্ট না করে আধ ঘন্টার মধ্যেই গিরিশ পার্কের কাছে মিত্র অ্যান্টিক এম্পোরিয়ামে পৌঁছে গেল সে। নীলকে দেখেই শালিনী ওর হাত ধরে টেনে স্টোরের ভিতরে চলে গেল। নীল ঢুকে দেখল দোকানের ভিতরে প্রায় 10 জনেরও বেশি অ্যান্টিক শপের মালিক বেশ সজোরে চিৎকার করে নিজেদের মধ্যে তর্কাতর্কি করছে। আমি হলপ করে বলতে পারি যে এটা নকল। আচ্ছা তাই? তাহলে আমিও হলপ করে বলছি যে এটা আসল পেন্টিং। আরে কি বলছেন মশাই, এটা রং চটে গিয়েছে একদম, কিভাবে আসল হতে পারে? সবাই মিলে একদম মাছের বাজার বানিয়ে ফেলেছিল শালিনীর অ্যান্টিক স্টোরকে। ভিড় ঠেলে সামনে এগিয়ে গেল নীল। তখনই ওর নজর এক ব্যক্তির উপর পড়ল। সে আর কেউ নয়, শালিনীর বাবা যোগেশচন্দ্র মিত্র। নীল দেখল যোগেশবাবু টেবিলের সামনে দাঁড়িয়ে একটা পেন্টিংয়ের দিকে এক দৃষ্টে তাকিয়ে রয়েছেন। যোগেশ কাকা, কখন থেকে তো আপনি পেন্টিংটা দেখে চলেছেন, এটা দেখে কিছু বুঝতে পারলেন? একটি মেয়ের গলা ভেসে এলো নীলের কানে। এই আওয়াজটা বেশ চেনা চেনা লাগল নীলের। সে মুখ ঘুরিয়ে এদিক ওদিক খুঁজতে গিয়ে দেখল সামনে পল্লবী দাঁড়িয়ে। নীলদা, তুমি এখানে? পল্লবীর নজরও নীলের উপর পড়তেই ও অবাক হয়ে প্রশ্ন করল।
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।